বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি কাজী কোম্পানির বি গ্রেড বাচ্চাটা, এটার কার্টনটা কীরকম থাকবে। বি গ্রেড এইরকম ইন্ডিয়ান রিভার বি প্লাস এখানে লেখা আছে, বি প্লাস, বি গ্রেড মানে বি প্লাস। এবং আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কার্টনের মতোই রংটা থাকবে। মানে আপনি ঔষধের কার্টন বা যে কোনো কার্টন দেখেন নাই, ওই কার্টনগুলাই এরকম থাকবে, শুধু উপরের মোড়কটা, উপরের ঢাকনা যেটা বলেন ওইটাতে কিন্তু সাদা কালার এবং এটাতে লেখা আছে বি আর এ, যেটাই থাকুক না কেন। অনেক ফার্মার আছেন হয়তোবা পড়াশোনা জানেন না, তারা এই কালারটা দেখে রাখুন, তাহলে হয়তোবা আপনাকে কেউ প্রতারিত করতে পারবে না। কেননা বি প্লাস বাচ্চাটা আট টাকা কম, এক গ্রেডের চেয়ে ছয় থেকে আট টাকায় বিভিন্ন কোম্পানির কম। এজন্য বি প্লাস বাচ্চা দিয়ে আপনাকে এ প্লাস যদি বলে তাহলে আপনার সাথে শক্ত প্রতারণা করা হবে, যার ফলে এইগুলো প্রতি প্রতিহত করার জন্য এই সবগুলো আপনার জানতে হবে। এবং একটা দুঃখের বিষয় হচ্ছে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চাতে এখন কোনো এমআরপি নাই। এটা গতকালকে পঁয়তাল্লিশ টাকা সরি পঞ্চান্ন টাকায় এসেছে। ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, আট টাকা ডিস্টেন্সে কিন্তু কালকে এটা ডেলিভারি হয়েছে। তাই বি গ্রেড বাচ্চাটা এক গ্রেডে চেয়ে আট টাকা কম থাকবে এবং এইরকম প্যাকেটের রঙটা থাকবে, এটা আপনারা খেয়াল রাখবেন, তাহলে কোনো জায়গায় আপনি প্রতারিত হবেন না।